আমাদের বেতন ৭,০০০ টাকা, আবার প্রতি ২ বছর পর পর রেনু করার জন্য ২০,০০০ টাকা নেয়। ঈদের বোনাস নাই, পূজার বোনাস নাই, কুরবানির কোনো বোনাস আমাদের নাই।
ওরা আমাদেরকে বেতন দেয় ৭,০০০, আমাদের প্রতি বছর নিয়ে যায় ১০,০০০।
আমরা প্রথমে এখানে শান্তিপূর্ণভাবে অবস্থান করতে চেয়েছিলাম, সেজন্য আমরা যখন এগিয়ে আসি তখন আমাদের কোম্পানির যারা ছিল তারা আগে থেকেই এখানে অবস্থান নিয়েছিল আমাদের বিরুদ্ধে এবং তাদের অবস্থানটা খুবই শক্তিশালী ছিল। তারা এভাবে একটা গুন্ডা ভাড়া করার মাধ্যমে আমাদের সেখান থেকে বিতাড়িত করছে, আমাদের গায়ে হাত তুলছে। আমাদের 2-3 জন সহকর্মী এখনও পর্যন্ত আমরা খোঁজ পাইনি এবং 2-3 জন আহত হয়েছে, তাদের রক্তপাত করা হয়েছে। আমরা এই স্বাধীন বাংলায় আমরা এটা কোনোভাবে কাম্য নয় এবং এটা দেখতে চাই নাই। আমরা এসেছিলাম আমাদের অভিভাবকের কাছে, আমাদের পেটে ক্ষুধা আছে, এজন্য আমরা সেটা জানাতে। এটা কোম্পানি থেকেই বলা হচ্ছে যে আপনাদের কৃষি ব্যাংকের যে অফিসাররা আছে তারা করছে, অফিসাররা বলছে না তোমাদের কোম্পানি থেকে করছে। আসলে তারা থেকেই এটা ঝামেলাটা করছে, তারা দুই পক্ষের এর ভিতরে ইনভলভ।
আমাদের বেতন ৭,০০০ টাকা, আবার প্রতি ২ বছর পর পর রেনু করার জন্য ২০,০০০ টাকা নেয়। ২০,০০০ টাকা না দিলে আমাদের উপরে আমাদের চাকরিচ্যুত করা হয় বিনা নোটিশে। এবং আমাদের বোনাস নাই, ই নাই, ঈদের বোনাস নাই, পূজার বোনাস নাই, কুরবানির কোনো বোনাস আমাদের নাই। এই কোম্পানি আমার মাথায় লবণ থুইয়ে বড়ই খায়, কোম্পানি সব আমাদের খেয়ে ফেলে। ৭,০০০ টাকা বেতনে কী হয়? আলুর কেজি ৬০ টাকা, ডাইলের কেজি ১২০ টাকা। আমরা ৭,০০০ টাকা দিয়ে কী করবো? আর ২৪ ঘন্টা আমাদের একটা ডিউটি করা, দিনে ডিউটি করা এবং রাইতে থাকা লাগে, ২৪ ঘন্টা আমাদের ডিউটি করা।
আমাদের দাবি হচ্ছে এটা আমাদের বর্তমান বাজার মূল্যে ৭,০০০ টাকা বেতন পায়। এই ৭,০০০ টাকা বেতন দিয়ে আমাদের কিচ্ছু হয় না, ১৫ দিনও যায় না, আমরা কোনো উৎসব ভাতা পাই না, কিচ্ছু পাই না। সেখানে যেখানে বাংলাদেশ ব্যাংক কর্তৃক নির্দেশনা দেওয়া দিচ্ছে সর্বনিম্ন ১৮,০০০ টাকা বেতন করতে হবে, আর শ্রম আইন অনুযায়ী ১৬,০০০ সামথিং বেতন করতে হবে। সেখানে আমাদের কৃষি ব্যাংক কীভাবে ৭,০০০ টাকা বেতনের চুক্তি করে, ৮,০০০ টাকা বেতনের চুক্তি করে, কীভাবে অন্যান্য ব্যাংক রুলস পালন করলে আমাদের ব্যাংক কেন পালন করে না? এখানে আমাদের বৈষম্যের শিকার হচ্ছে।
আমরা এত বছর কোম্পানির আন্ডারে লাঞ্ছিত বঞ্চিত হয়েছি, এখন আর লাঞ্ছিত হইতে চাই না। ওরা আমাদেরকে বেতন দেয় ৭,০০০, আমাদের প্রতি বছর নিয়ে যায় ১০,০০০। আমরা চাই যে আমরা কোম্পানির মাধ্যমে না গিয়ে আমরা ব্যাংকের মাধ্যমে থাকতে চাই। আমাদের মাননীয় এমডি স্যারের কাছে আকুল আবেদন, আমাদেরকে যেন ব্যাংকের আওতায় নেয়।
একটা কোম্পানি কিভাবে ৮,০০০ টাকা বেতনে চুক্তি করে, তারা সেই চুক্তি থেকে 5% হারে খায়, এবং একটা ব্যাংকের একটা বোনাস নাই, কিছু নাই, সেই কোম্পানির একটা বোনাস দেয় না, একটা কিছু দেয় না। এবং আমাদের ঢুকতে গেলে ২৫,০০০ টাকা করে নিচ্ছে এবং ১ লাখ ২ লাখ টাকা করে নিচ্ছে, সেভাবেও ইয়ে আছে। ২ বছর পরে পরে চুক্তির নাম করে আমাদের কাছ থেকে ২০,০০০ ২৫,০০০ করে টাকা নিচ্ছে, সেই ডকুমেন্টসও আমাদের কাছে আছে। আমরা ব্যাংকের নিরাপত্তা দিয়ে থাকি এবং ব্যাংকের ২৪ ঘন্টা কাজ করে থাকি। বাংলাদেশ কৃষি ব্যাংকে ৯৮% ব্রাঞ্চে আমাদের একজন করে পিয়ন থাকা এবং অফিস সহকারী থাকা বাধ্যতামূলক থাকা সত্ত্বেও এগুলো কেউ নাই, সেই কাজগুলো আমাদের করে যেতে হচ্ছে এবং এছাড়াও আদার্স আমাদের দ্বারা কাজ করানো হচ্ছে। এরপরে দিন শেষে আমাদেরকে এই যে আর্থিক যে টাকাটা যে থাকে, ব্যাংকে যে টাকাটা থাকে, সেই নিরাপত্তাটাও আমাদেরকে দিতে হচ্ছে। সেই অনুযায়ী আমাদের বেতন মাত্র ৮,০০০ টাকা দিচ্ছে।
আমাদের যে সময় ৭,০০০ টাকা বেতন ধরে, বর্তমান বাজার মূল্য অনুসারে এখন বর্তমান সেরকম মানে ৩ গুণ বৃদ্ধি পেয়েছে। তাহলে আমরা মূলত আপনার 3 7 21,000 টাকা বেতন পাওয়ার দরকার আমাদের। তারপরে আমাদের বোনাস কিছুই দেওয়া হয় না। আমাদের একটা সুষ্ঠু বোনাস দিলে আমরা খুশি হতাম।
কৃষি ব্যাংক আমাদের কাছে বলতেছে যে তোমাদের আমরা হামলা করি না, কোম্পানির লোক বলছে এই হামলা করছে, কোম্পানির লোক বলতেছে তোমাদের কৃষি ব্যাংক হামলা করছে। তাই আমাদের মাঝখান থেকে হামলাটা করলো কারা? আমরা এইটা সুষ্ঠু বিচার চাই।
যে এখানে একটু কেটে গেছে, আর এখানে হাত যখন ধরছিল, ধরলে তো আর কেউ আসতে ধরে না, আমাকে যখন ধরে নিয়ে যাবে একটু ব্যথা পাইছিলাম। আমাকে এখান থেকে নিয়ে যায় সিকিউরিটি হাতে দিয়েছিল। আন্দোলন তো আমরা আন্দোলনের জন্য আসি নাই, আমাদের যে কোম্পানি আছে আমাদের আউটসোর্সিং, আমরা ব্যাংকের কাজ করি। আউটসোর্সিং ব্যাংকে কাজ করার পরে আমাদের হচ্ছে মনে করেন যে ৮ ঘন্টা ডিউটি, আমাদের ১২ ঘন্টাও ডিউটি করায়, আমাদের যে কাজ করার কথা নয় সে কাজগুলো করায়। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা কোনো বোনাস পাই না, কোনো হাজিরা বোনাস পাই না, কোনো রিস্ক ভাতা পাই না। বেতন যে ৭,০০০ টাকা বেতন আজকাল কি হয়, একটা ফ্যামিলি চালাতে ৭,০০০ টাকা বেতন হয় না। তো আমরা সেই দাবিটা জানাতে আসলাম, আমাদের দাবিটা জানে একটু বৃদ্ধি হয়। তারপরে দেখা যাচ্ছে আমরা কোনো একটা ভুল করলাম, কাজ করলে তো ভুল হবে স্বাভাবিক, কিন্তু দেখা যাচ্ছে যে তখন হয়তো স্যাররা আমাদের উপর চড়া হয়। চাইলে আমরা কোম্পানিতে যাবো, আমি ব্যাংকে কেন আসছি, সেই উদ্দেশ্যে আমাদের ধাক্কায় বের করে দেয় এবং আমাদের টেনে বের আমাদের ভিতরে নিয়ে। আমরা কোম্পানির সাথে কাজ করলে কোম্পানি আমাদের নিয়োগ দিলে আমরা কিন্তু কোনো কোম্পানিকে চিনি না, কোম্পানির লোককে, মালিককে, সুপারভাইজারকে আমরা কাউকে চিনি না। ব্যাংকের সাথে আসে ম্যানেজার সাথে বা সিআরএম অফিসের সাথে তারা কন্ট্যাক্ট করে, তাদের আমাদের ফর্ম দেয়, ফর্মটা ফিল আপ করে আমরা ম্যানেজারের কাছে দিয়ে দেই, হয়তো তারা সেই বরাবর নিয়ে আমাদের হয়তো আবার।